এই যে পিকনিকটা যে খাওয়া, এটা কি ঠিক করে?
3টে পর্যন্ত মানে কাল মাইক মানে চলছে।
দূর, ঘুম হয় না বে এই পিকনিকের জন্য।
মাইক আনছে তিনটে ওরা।
কয়টা?
তিনটে মাইক।
এই জন্য এত সাউন্ড। আরে আমার ওই ঘরত বুঝছেন, জীবনে আমি সাউন্ড শুনি না। গুম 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 গুম। রাত 1টা 2টা বাজে, এরা পিকনিক খায় আর আমাদের ঘুমের ডিস্টার্ব।
তিনটে ঘর তো যে গুম গুম শব্দটা হয় বেশি।
হ্যাঁ।
পাকা ঘর তো এই শব্দ পাইলে খালি।
তা তোরা পিকনিক খাইবেন সেটা তোমার ব্যাপার, তোরা নিজে গান শুনবেন, ধীরে ধীরে দাও, ধীরে ধীরে দাও। তোরা কেন জোরে জোরে দেবেন? হ্যাঁ, এই যে এসব লোক সারা রাত ধরে পিকনিক খায়, খেয়ে মানুষের ঘুমের ডিস্টার্ব। হ্যাঁ, আমি আইনের দৃষ্টি আকর্ষণ করতেছি। হ্যাঁ, রাত 12টার পর যদি এখন থেকে কেউ পিকনিক খায়, মাইক টাইক তুলি নিয়ে যাবেন।